আমাদের মাঝে চলে আসছে নৌবাহিনী। এখন উদ্ধার কাজের জন্য তারা পানিতে যাবে। বাচ্চাটা এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে কিছুক্ষণ আগে ভিডিও দিছি একটি। দেখেন অনেক লোক এখানে ভিড় করছে। একটি মেয়ে সকালবেলা পড়ছে নদীতে, এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল 8টা বাজে পড়ছে। আমাদের মাঝে এখনও নৌবাহিনীর টিম আছে খোঁজার জন্য, এই নদীতে পড়ছে। দেখেন প্রচুর লোক এই জায়গায়, অনেক লোকের ভিড়। সকাল 8টা বাজে পড়ছে, 8:30 বাজে পড়ছে, এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে নৌবাহিনীর টিম আছে, পানিতে এখন নামতেছে খোঁজার জন্য। এই দেখেন অনেক লোক বুড়ো লাগছে, তারা নদীতে অবস্থান করতেছে খোঁজার জন্য। অনেক লোক এখানে দাঁড়িয়ে দেখতেছে। 2 ঘন্টা হয়ে গেছে, এখনো পায় নাই। দেখেন এই যে তারা ডুব দিচ্ছে, নৌবাহিনীর টিম আসছে। এই যে এখন ডুব দিবে পানির ভিতরে। দেখেন কিভাবে উদ্ধারের কাজ করতেছে তারা। এই এখন ডুব দিবে, বুড়া লাগছে, মুখে অক্সিজেন লাগাচ্ছে। এই তারা এই নদীতে পড়ছে সকাল 8টা বাজে। ভেলুমিয়া ও ভোলা ভেলুমিয়া 9 নং ওয়ার্ড ও দক্ষিণ মাথায় রাস্তার মাথা বিশ্ব রোডের মাথায়। এখন নদীতে ডুব দিবে, এই ডুব দিছে দেখেন।